আপনাদের কাছে আমি প্রত্যেকবারই বলি যে সনাতনীদের ভাষার নামে, জাতের নামে, পথের নামে বিভক্ত হওয়ার কারণে সনাতন ধর্ম পালন করতে গিয়ে, তার প্রচার প্রসার করতে গিয়ে আমরা বিধর্মীদের হাতে আক্রান্ত হচ্ছি পশ্চিমবঙ্গে। কখনো পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করতে গিয়ে বিতরণকারীরা আক্রান্ত হচ্ছেন, কখনো মাতা কালী তার মুন্ডুচ্ছেদের পরে চোর ডাকাতরা যে প্রিজন ভ্যানে করে যায়, মাতা কালীকে সেই প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্য আমাদের দেখতে হচ্ছে। মনে পড়ে যাচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্রের কথা। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর হচ্ছে সাতই নভেম্বর। ঋষি বঙ্কিমচন্দ্র মুর্শিদাবাদের লালগোলাতে ব্রিটিশের সময় মা কালীকে শিকলে আটকে রাখার এক প্রতিমূর্তির কথা বলেছিলেন। আজকে মা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে, যেখানে চোর ডাকাতরা, চাকরি চোরেরা ওঠে, সেখানে মা কালীকে উঠতে হচ্ছে। এ জিনিস বরদাস্ত হিন্দুরা করবেন না, এই প্রার্থনা রাখব। বাঙালি ভাষী হিন্দু, হিন্দি ভাষী হিন্দু, গুজরাটি, মারাঠি, উড়িয়া, অসমিয়া বলা হিন্দু, হ্যাঁ, ভাষার মর্যাদা, মমত্ব, ভালোবাসা থাকবে, কিন্তু আমরা at the end of the day we all are Hindu, we all are Indian. ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমাদের জাতের পরিচয় থাকবে, কিন্তু সব মিলিয়ে আমরা সবাই সনাতনী, এই বোধ বুদ্ধি আমাদের যেন থাকে। আমরা কেউ ইস্কনের ভক্ত, কেউ ভারত সেবাশ্রম সংঘে দীক্ষিত, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনে দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রে দীক্ষিত, কেউ আর্য সমাজে বিশ্বাস করি, কিন্তু আমরা দিনের শেষে সবাই সনাতনী হিন্দু। এই বোধ যেন আমাদের মধ্যে থাকে। আজকে আপনাদের সকলকে এই প্রার্থনা করব। কেন এ কথাগুলো বলছি? তার কারণ এখানে মা জগদ্ধাত্রীর পুজোর উদ্বোধন, এখানে শুধুমাত্র আনন্দ অনুষ্ঠান, আলো, গান বাজনা তা নয়, মঞ্চে স্থাপন করেছেন রাধা মাধবকে, দীপদান হচ্ছে, অন্যদিকে মায়ের মণ্ডপ উন্মোচিত হবে। পঞ্জিকা শাস্ত্র মতে একেবারে মায়ের বোধন, কলাবউ স্নান, পুষ্পাঞ্জলি, নবমীর আরতি এবং দধিকর্মা বিসর্জন ইত্যাদি সম্পূর্ণ বিষয় হবে। তাই আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, হিন্দুদের জন্য কটা দেশ আছে? হিন্দুদের জন্য ভারত ভূমি ছাড়া আর কোন দেশ নাই। পৃথিবীতে পঞ্চাশের উপরে মুসলিম কান্ট্রি রয়েছে। পৃথিবীতে অসংখ্য খ্রিস্টানদের জন্য খ্রিস্টান কান্ট্রি আছে, এমনকি বুদ্ধিস্টদের জন্য অনেকগুলি দেশের সংখ্যা পাবেন। আপনি যাবেন কোথায়? ধর্ম ছাড়বেন না বঙ্গোপসাগরে ডুব দিবেন? তাই এই ভারত ভূমিকে শুধু ইংরেজিতে ইন্ডিয়া বলা হয় না, হিন্দুস্তান বলা হয়। তাই হিন্দুস্তান যত শক্তিশালী থাকবে, হিন্দুরা যত ঐক্যবদ্ধ থাকবে, ততই আমরা সুরক্ষিত থাকব। যেভাবে জনসংখ্যার পরিবর্তন হচ্ছে, একদিকে পূর্ববঙ্গ বাংলাদেশ উনিশশো সাতচল্লিশের বিভীষিকাময় দেশ বিভাজন, পাকিস্তানে চলে গেল একটা অংশ। সেদিন পূর্ববঙ্গ, আজকের বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, হিন্দু কত ছিল বন্ধু? তেত্রিশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট। মিছিল হচ্ছে বাংলাদেশে, এই দুদিন আগে শুক্রবার দিন মিছিল হয়েছে। এক একটা ইসকনকে ধর, ধরিয়া ধরিয়া জবাই কর। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কেন হচ্ছে? সংখ্যা কমে যাচ্ছে বলে। একান্ন সাল এই পশ্চিমবঙ্গে হিন্দু ছিল পঁচাশি পার্সেন্ট, এগারোর জনগণনায় হিন্দু হয়েছে বাহাত্তর পার্সেন্ট, আর একত্রিশের জনগণনা, আমার নামটা রেকর্ড করে রাখবেন, আমি তো আপনাদের কাছে পরীক্ষিত লোক, আগে যা বলি তাই হয় পরে। আমাকে রেকর্ড করে রাখবেন যে বলে গেছিল আমাদের বন্ধু শুভেন্দু, এই বাহাত্তর হিন্দু একত্রিশের জনগণনায় হবে পঁয়ষট্টি। হলে কি হবে? হলে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো নদী পেরিয়ে স্বাধীন ভারতবর্ষে, স্বাধীন পশ্চিমবঙ্গে মালদার বৈষ্ণবনগরের স্কুলে হিন্দু পলায়ন হবে।
আজকে কাবুলে হিন্দু শূন্য, পেশোয়ারে হিন্দু শূন্য, লাহোরে হিন্দু শূন্য, করাচিতে হিন্দু শূন্য। অত বড় পাকা বাড়ি, ব্যাংকের ভল্টে এত সোনা, ছেলে ডাক্তার, মেয়ে উকিল, এত গোছা গোছা ফিক্সড ডিপোজিট, রাত্রিবেলা ফেলে রেখে পুটলা নিয়ে পালাতে হবে জানটা বাঁচানোর জন্য। যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না থাকে, নিজের ভালোটা না বুঝে। মাতা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করব, মা তুমি আমাদের শক্তি দাও। আমাদের বাংলার কোন মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়। অভয়া হসপিটালে ধর্ষিতা খুন থেমে আছে না। Kasba girls college, law college, দুর্গাপুরে I Q city private medical college. আমরা উড়িষ্যার বোনকে, মেয়েকে সুরক্ষা দিতে পারিনি বাংলা, এটা আমাদের লজ্জার। বালেশ্বরের ওর বাবা বলছে মিডিয়ার সামনে, আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে মেয়েকে ভর্তি করেছিলাম, টাকা চাই না, মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেলাম। এই বাংলা কোন মেয়ের জন্য সুরক্ষিত নয়, আমার মেয়েকে পশ্চিম বাংলায় পড়াবো না। তাই আমরা তো কেউ ভারত মাতা বলি না, ভারত পিতা বলি। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন, কুমারী পুজো চালু করেছিলেন। না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমরা প্রত্যেকটা মায়ের মধ্যে, বোনের মধ্যে, কন্যার মধ্যে দেবী দুর্গাকে দেখতে পাই, মা জগদ্ধাত্রীকে দেখতে পাই। তাই মায়ের কাছে আমার প্রার্থনা, আমি নিজেও আমার পুষ্পাঞ্জলি দিই, দুর্গা পূজায় দিয়েছি, জগদ্ধাত্রী পূজায় দেব। নিজের জন্য চাইবো না, আমার বাংলার বোন আর কন্যাদের জন্য চাইবো অভয়া যেন বিচার পায়, আর একটাও যেন এরকম ঘটনা পশ্চিম বাংলায় বোনেদের প্রতি না হয়, এই প্রার্থনা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।